আসসালামু আলাইকুম। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকার চিত্র। এখানে ত্রিপাক্ষিক সংগ্রাম হচ্ছে, যুদ্ধ হচ্ছে, রণক্ষেত্র এটি। আমরা দেখতে পাচ্ছি এক পক্ষে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীগণ, যারা তাদের নিজেদের হক এবং অধিকার নিয়ে গণতান্ত্রিকভাবে নিজেদের অধিকার রক্ষার জন্য রাজপথে সংগ্রাম করতে বেরিয়ে এসেছে, বিক্ষোভ মিছিল করছে। এবং আরেক পক্ষে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, এর ছাত্রলীগ, যুবলীগ, এবং আরেক পাশে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে ইন্ধন জুগিয়ে যাচ্ছে বা তারা ইন্ধন জুগিয়ে যাচ্ছে বাংলাদেশের প্রশাসনকে, র্যাব, পুলিশ, বিজিবি ইত্যাদি ইত্যাদি। দেখুন, এটি একটা বাংলাদেশের যুদ্ধের ময়দান। আপনারা দেখুন মনোযোগের সাথে। এই যে দেখুন, এক ভাইকে আহত করা হয়েছে, তাকে আরেক ভাই সাপোর্ট দিয়ে মেডিকেলে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই যে ইনি একজন পুলিশ, পুলিশ ও উচ্চমাপের কর্মকর্তা। দেখুন ইনি কি বলে, ইনি বলতেছে যে আমরা ছাত্রদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছি যাতে তারা পালাতে গিয়ে হাত পাও ভেঙে পড়ে যায় এবং বাপ মায়ের কোল খালি হয়ে যায়, এবং সেই সাথে তারা যে টর্চার অত্যাচার চালিয়ে যাচ্ছে। অলরেডি আমরা দেখেছি আজকে আজকে বাংলাদেশে আঠারো তারিখ, আজকে আঠারো তারিখ সাত মাস, আজকে বাংলাদেশে অন্ততপক্ষে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশব্যাপী পনেরো বিশ জন নিহত হয়েছে এবং সেই সাথে আহত হয়েছে হাজারের অধিক, এক হাজারের অধিক। এটা কোনো, এটা কিন্তু কোনো ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ না, এই কথা কিন্তু আবারও মনে রাখবা, এটা কিন্তু ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ না, এটা হচ্ছে ফিলিস্তিন ইসরায়েল থেকে হাজার হাজার কিলোমিটার ফাঁকে এশীয় মহাদেশের, এশিয়া মহাদেশের বাংলাদেশ নামক ছোট্ট একটি অঞ্চলের রাজধানীর একটা সংগ্রাম, একটা লড়াই, একটা সত্যর বিরুদ্ধে মিথ্যার লড়াই, মিথ্যার পরাভূত, মিথ্যাকে নিষ্পেষিত করার জন্য একটা লড়াই আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে ছাত্র সমাজ নিজেদের অধিকার আদায়ের জন্য এগিয়ে এসেছে এবং বাংলাদেশের সরকার, বাংলাদেশের প্রশাসন এবং প্রশাসনিক রাজনৈতিক দলগুলো ওই সংগ্রামী সচেতন জনগণদেরকে নানাভাবে টর্চার, অত্যাচার, হত্যা, গুম, খুন, মামলা করেই যাচ্ছে, চলেই যাচ্ছে। কঠিন ভয়াবহ অবস্থা। যদি আপনারা সামনে থাকতেন তাহলে দেখতেন কি অবিশ্বাস্য পরিস্থিতি। আমরা তো এটা অবলোকন করে আমরা নিজেরাই আচ্ছন্ন, আহত, ব্যথিত, শোকাহত। কি করুণ অবস্থা, কি নির্মম পরিহাস, এটা সহ্য করার মতো না, অসহ্য।
অবাস্তব, যেটা বাস্তবেই পরিণত হচ্ছে। দেখুন বাংলাদেশের বর্ডার গার্ড, বিজিবি এবং দেখতেই পাচ্ছেন আমরা এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক সামরিক যান সরঞ্জাম দেখতে পাচ্ছি এবং তাদের যে উচ্চ প্রোটেকশন সেটাও দেখতে পাচ্ছি এবং সেই সাথে দেখতে পাচ্ছি বাংলাদেশের জনগণের নাগরিকের বন্ধু পুলিশ, জনগণের বন্ধু পুলিশকে দেখতে পাচ্ছি। সে যেই পুলিশের হাতে কিনা গত কয়েকদিন যাবৎ আমাদের কয়েকটি বিশিষ্ট মেধাবী ছাত্র ছাত্রী নিহত হয়েছে এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পুলিশের পেছনে ইন্ধনদাতা এবং আমরা আরও দেখতে পাচ্ছি rapid action battalion RAB RAB দেখতে পাচ্ছি এবং তারা কিনা নিজেরাই স্বীকৃতি দিচ্ছে আমরা ছাত্রদের শান্তিপূর্ণ সমাবেশে টিয়ার শেল নিক্ষেপ করে, রাবার বুলেট নিক্ষেপ করে, আরও অন্য অন্য যে সরঞ্জামগুলো আছে সেনাবাহিনীর এবং র্যাব পুলিশের, এগুলো নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছি। এভাবেই তাদেরকে টর্চার অত্যাচার করা হচ্ছে, তাদের শান্তিপূর্ণ সমাবেশ ভণ্ডুল করে দিয়ে তাদেরকে বেধড়ক পেটানো হচ্ছে, আহত করা হচ্ছে। এভাবেই চলমান পরিস্থিতি বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশে চলতেছে। পুলিশ প্রশাসন একপাক্ষিকভাবে রাজনৈতিক দলের সঙ্গে তাল মিলিয়ে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা করে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি, আপনারা দেখুন। আর একটা কথা বলি, এই সুযোগে একটা হাদিস বলে নিই, আর সেটা হচ্ছে হাদিস এবং কোরআনে এসেছে যে যদি কেউ, কোরআনে এসেছে এরকম করে, যদি কেউ কোনো ব্যক্তিকে হত্যা করে এবং সেই হত্যা যদি না হয় কোনো ব্যক্তির হত্যা অথবা কোনো বড় ধরনের অন্যায়ের প্রতিপক্ষ হিসেবে, বিরুদ্ধ হিসেবে, তাহলে সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করলো। আর আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশ অফিসার একের পর এক বাংলাদেশের সচেতন প্রিয়তা মেধাবী শিক্ষার্থীদের হত্যা, গুম, খুন করতেছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে কিভাবে হ্যারেস করা হচ্ছে, একপাক্ষিকভাবে নির্বাচন করে ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে, প্রতিবেশী দেশের সাথে নিজের দেশকে বিক্রির চুক্তি করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ঘৃণার সাথে এগুলো সব প্রত্যাখ্যান করতেছি। আমরা ছাত্রদের সমর্থন করি। এটা কোনো স্বাধীন রাষ্ট্রের চিত্র হতে পারে না, এটা সম্পূর্ণ একটা বিকৃত গোলামী রাষ্ট্রের চিত্রই হতে পারে। এবং আমরা বাংলাদেশ স্বাধীন করেছি উনিশশো একাত্তর সনে, আমরা দুই হাজার চব্বিশ সনে এসে বাংলাদেশকে পরাজিত করতে পারি না। এভাবেই উনিশশো বাহান্ন সালে ছাত্র সমাজ জেগে উঠেছিল। আমরা আশাবাদী আজও এইভাবে এই অত্যাচারের মধ্য দিয়ে, ছাত্র সমাজের খুনের মধ্য দিয়ে তাদের ভাইয়ের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য, আমাদের ভাইয়ের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আমাদেরকে আবারও জাগতে হবে। জাগ্রত চিত্র হয়ে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে আমাদের অধিকার আমাদের নিজেদেরকেই প্রতিষ্ঠিত করতে হবে। দেখুন আপনারা আপনাদের পরিবেশ পরিস্থিতি দেখুন, চারপাশের কি থমথমে পরিবেশ, বিষাক্ত কালো ধোঁয়া দিয়ে সব কিছু ছেয়ে গেছে, যা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। আমরা আমরা কি বলবো, আপনারা দেখুন দেখুন পুলিশ কিভাবে ছাত্রদেরকে লাঠিচার্জ করতেছে এবং গুলি নিক্ষেপ করে। আমি আপনাদেরকে একান্ত অনুরোধের সাথে হাত জোড় করে বলতেছি, আপনারা নিজেদের নিজেরা নিজেদের পক্ষ থেকে ভিডিওটি দেখুন এবং আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখুন এবং সেই সাথে প্রতিবাদী হয়ে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। ছাত্র সমাজ জেগেছে, কোটা নয় মেধা মেধা মেধা। আর বলা হচ্ছে বাংলাদেশের সবাই রাজাকার, আমিও রাজাকার, আপনিও রাজাকার। ভাই, এক পার্সেন্ট মানুষ আছে যারা কিনা মুক্তিযুদ্ধ করেছিল আজ থেকে পঞ্চাশ বাহান্ন বছর আগে, তারাই বাংলাদেশের এই ষোলো কোটি প্লাস মানুষ। আর আমরা সবাই মনে করেন রাজাকার হয়ে গেছি। এই লজ্জা, এই দুঃখের কথা কারে কমু ভাই, বাংলাদেশ না এটা অন্য কিছু? ছো এক কথাই শেষ, জেগেছে বাংলাদেশ, জেগেছে ছাত্র সমাজ। ইনশাআল্লাহ একদিন আমাদের বিজয় অবশ্যই হবে, হবে আল্লাহ রব্বুল আলামিন দিবে। তবে আমাদেরকে প্রতিবাদী হতেই হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে রাজপথে নিজেদের সংগ্রাম। দেখুন এই যে একটা দেখুন অবস্থা, দেখুন বাংলাদেশের সেনাবাহিনীর রাষ্ট্রীয় সরঞ্জাম যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় সেগুলো সাধারণ নাগরিকের জন্য সরকার নিয়ে এসেছে। সাধারণ নাগরিকের বিরুদ্ধে অলরেডি কতজনকে যে হত্যা করা হয়েছে, এই যে আপনারা যে সিনটা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, ধোয়া ধোয়া পরিবেশ, এখানে আগুন লাগানো হয়েছিল ছাত্রলীগের পক্ষ থেকে, আর সেই আগুনেই মনে করেন যে গোটাল এলাকা কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। এই জায়গাতে এই পরিস্থিতিতে অলরেডি আমাদের এখানেই এই মাঠে আমাদের চার ভাই শহীদ হয়েছে, চারজন ভাই, তার মধ্যে একজন বোনও আছে এবং আহত হয়েছে, এখানেই আহত হয়েছে প্রায় চারশো প্লাস, এখানেই আহত হয়েছে চারশো প্লাস, তাও সেগুলো গুরুতর আহত, কারো হাত কেটে গেছে, কারো পা কেটে গেছে, কারো মাথা ফেটে গেছে, কেউ পেটে আঘাত পেয়েছে, হ্যাঁ এরকম কেউ।